হ্যাঁ, একজন চান করছে আর একজন দাঁড়িয়ে আছে। ওকে ও যেতেই দিচ্ছে না, ওর কাছে চান করতে দেবে না ওকে, ও একা চান করবে। চান করো, চান করো মামাম, চান করো। হ্যাঁ করো, যাও যাও। এই তুই একা চান করছিস, ওকে চান করতে এই যে মারপিট করছে, দেখছেন কি বদমাস। কি হলো, ওকে চান করতে দাও মামাম। এই মারপিট করছে দুজনে, এত বদমাস। এই তুই উঠে আয়, ওকে চান করতে দে। মিঠু সোনা, মিঠু উঠে এসো, আয় বলছি চান করে নে, আয় উঠে আয়, আয় আয় উঠে আয়, চান করে আয়, যা চান করে, হ্যাঁ চান করে যা, চান করে এসো, যাও চান করে এসো, হ্যাঁ যাও চান করে এসো, চান করে নাও। এই তুই উঠে আয়, উঠে আয়। ওই দেখো কিরম হিংসুটি। হ্যাঁ তুই চান করে নে যা, হ্যাঁ শুকিয়ে নে, হ্যাঁ আয়। বাবা সেই যে লাইটে ঢুকে গেছে, ওখানে শুকাবে। এই ওখানে শুকাতে হবে না, বাইরে শুকা, বাইরে আয়, আয় মামা বাইরে আয়, কই রে বাইরে আয়, বাইরে, হ্যাঁ বাইরে আয়। তুই চান করে, এই তুই চান করে নে, যা চান করে নে, হ্যাঁ করে নে, চান করে নে, চান করে নে, নে চান করে নে, চান কর না মামা, ভালো করে গা ঝাড়া মেরে শুকিয়ে নে, চান কর না, চান কর না, চান কর না। বাবা খেলা করছে জলের মধ্যে, হ্যাঁ কি খেলা হচ্ছে জলের মধ্যে, খুব মজা না? ঠান্ডা লাগলে তখন কি হবে? ঠান্ডার ওষুধ খাইয়ে দেবো। হ্যাঁ জল পেয়ে খুব খুশি, দেখুন না কেমন খেলা করছে।